চলবো, নিহত চলবো, চিকিৎসা চলবো।
চিকিৎসা হইব, রুগী বাঁচাইতে হইব।
ও ভাই।
আমরা লাইনে লাগান।
না, না, লাগাইছে মানা করো। একটা হচ্ছে মানা যে ভাই লাগাইয়েন না, আরেকটা হচ্ছে আপনি পিছন থেকে আঘাত করা, এটা হয়। জামাত শিবির আজ পর্যন্ত কারো গায়ে বিন্দু পরিমাণ আগে কখনো আঘাত করে না, এটা মাথায় রাখতে হবে, বুঝছেন? কিন্তু পিছন থেকে যখন আঘাত
করিম ভাইয়ের ব্যানার লাগাইতে গেলে ওখানে বিএনপির নেতা কাশেম মাঝি আমাদেরকে প্রথমে বাধা দেয়। বাধা দেওয়ার পরে আমরা যখন আবার ব্যানার লাগাইতে গেছি, তখন তারা শাহজাহানকে নিয়ে আসে বাড়ি থেকে। সে আমাদের হাত থেকে ব্যানার নিয়ে পালাই যায়। পালাই যাওয়ার এক পর্যায়ে শাহজাহান পূর্ব দিকে চলে আসে। আমরা আবার ব্যানার নিয়ে ব্যানার লাগানোর কাজ করতেছি। এট এ টাইম শাহজাহান যায় পূর্ব দিক থেকে আদল আনে, আমাদের সবাই এলোপাতাড়ি পিটানো ধরে। পরবর্তী বাজারের ব্যবসায়ীরা চারিদিক থেকে আসি শাহজাহানের ধরে, ধরলে পরবর্তীতে শাহজাহানের কাছ থেকে আমাদেরকে নিয়ে যায়। নিয়ে গেলে এর ফাঁকি দিয়ে আবার কাশেম মাঝি আসে, আমার এলোপাতাড়ি পিটা ধরে। তো তখন আবার ব্যবসায়ীরা আমার ওর কাছ থেকে উদ্ধার করে।
যখন দাঁড়িপাল্লার মার্কা, দাঁড়িপাল্লার ডক্টর রেজাউল করিম সাহেবের ফেস্টুন এবং ব্যানার লাগাইতে গেছে, তখন সেখানে বিএনপির পরিকল্পিত একটা প্ল্যানে আমাদের কর্মীদের উপর অতর্কিত হামলা করে। মূলত সেখানে ইতিপূর্বে যখন আমাদের ডক্টর রেজাউল করিম সাহেবের পোস্টার লাগানো হয়েছিল, তখন ওই এলাকার বিএনপির কর্মী শাহজাহান, যাকে মানুষ আসলে পাগল বলে, মূলত আসলে সে পাগল না, বিএনপির পাগলের ছদ্মবেশে তার দ্বারা এলাকায় সন্ত্রাসী কার্যক্রম চালায়। এই শাহজাহান ইতিপূর্বে আমাদের একাধিকবার পোস্টার ছিঁড়ছে এই রিফিউজি মার্কেট এরিয়াতে। আমরা ওটার প্রতিবাদ করেছিলাম এবং সুন্দরভাবে আমরা ওটা সমাধান করার উদ্যোগ গ্রহণ করেছিলাম। কিন্তু আজকে যখন এই কালকে প্রতীক দেওয়ার পরে আজকে আমাদের ফেস্টুন লাগানি, ব্যানার লাগানি কার্যক্রম চলছে, ফজরের পরে যখন আমাদের লোকেরা সকাল 8টার পরে এই ফেস্টুন এবং ব্যানার লাগাইতে গেছে, তখন এই শাহজাহান আমাদের কর্মীদের উপর পিছন থেকে অতর্কিত হামলা করে। সে পূর্ব দিক থেকে একটা লাঠি নিয়ে আইসা আমাদের কর্মীদেরকে, আমাদের ফিরোজ এবং সোহাগ, এদের উপরে সে অতর্কিত হামলা শুরু করে। হামলার এক পর্যায়ে আমাদের তিনজন ভাই আহত হয় এবং শাহজাহানও এক পর্যায়ে আহত হয়। এবং এর পরিপ্রেক্ষিতে আমরা সেখানে পরবর্তীতে মুভ করি এবং আমরা পরিবেশ শান্ত থাকার জন্য সবাইকে বলি, সেখানকার স্থানীয় যারা রয়েছে আমরা তাদেরকে বলি যে বিষয়টা নিয়ে আপনারা, আমরা আমাদের কর্মীদেরকে নিয়ন্ত্রণ করছি, আপনারা পরিবেশ শান্ত রাখেন এবং এলাকার যেন কোনো বিশৃঙ্খলা না হয়। আমরা এই কথাগুলো তাদেরকে বলে এসেছি। মূলত আসলে এটা শাহজাহান, সে তো